Thomas Alva Edison একটা বৈদ্যুতিক বাতি আবিষ্কার করতে গিয়ে যতবার তিনি ব্যর্থ হয়েছেন, এই পৃথিবীর ইতিহাসে ততবার কেউ বাঁচেওনি। 999 বার ব্যর্থ হয়েছেন তিনি। আর তুমি সফল হওয়ার আগে নিজেকে প্রশ্ন করুন, কতবার আপনি চেষ্টা করতে পারবেন? সাইকেল গ্যারেজ কাজ করা রাইট ভ্রাতৃদ্বয় যতবার পরিকল্পনা করে বিমান উড়াতে চেষ্টা করে ব্যর্থ হয়েছেন, আপনি ততবার পরিকল্পনা করে পাখি উড়াও দেখেননি। তবু তিনি বিমানটা আবিষ্কার করেই ছাড়লেন। পৃথিবীকে একবার জানান দিন, সাফল্য না আসার আগ পর্যন্ত আপনি থামবেন না। হেরে গেলেও না, বারবার ব্যর্থ হলেও না। ছোটবেলায় যেভাবে একবার হাঁটতে না পারলে আবার চেষ্টা করতেন, পড়ে গিয়ে ব্যথা পেয়ে কান্না করতে করতে আবার কোনো কিছুর সহযোগিতায় বা কোনো কিছু ধরে হাঁটতে চাইতেন, সময় এসেছে আবার দাঁতে দাঁত চেপে নাছোড় বান্দার মতো লেগে থাকা। যে যাই বলুক, যে যাই করুক, আপনি শুধু লেগে থাকেন। বাকিটা পদ্ধতিগতভাবে প্রকৃতি আপনাকে দিয়ে দেবে। সময় আপনার হবেই, শুধু ধৈর্য ধরে লেগে থাকতে হবে। এই সময় কেউ আপনাকে গালাগাল করলেও আপনি চুপ থাকবেন। এই জবাবটা আপনি সেদিনই দিবেন, আপনি যেদিন সফল হবেন। পরিশ্রম কখনো পরিশ্রমীকে বিনা পারিশ্রমিকে বিদায় দেয় না। জীবনে বাঁচতে হলে চ্যালেঞ্জ নিয়ে বাঁচুন। জীবন তো একটাই। এই জীবনে একবার হারলে সেকেন্ডে কোনো চান্স পাবেন না এই জীবনের স্বপ্ন পূরণের। তাই জীবনে কিছু করতে হলে আজই করুন। আজ আপনার করতে দেরি হলে কাল হয়তো তা অন্য কেউ পূরণ করবে। আপনার দেখা স্বপ্নগুলো তখন অন্য ঘরে পূরণ হবে, আর আপনি আফসোসের জীবন নিয়ে তাদের দিকে তাকিয়ে থাকবেন কিংবা বলতে থাকবেন, আমার ভাগ্যটাই খারাপ। সফল ব্যক্তিগুলো সবসময় পাশের বাড়িতে জন্মায় কেন? MP, magistrate, BCS cadre, manager, এরা সবাই পাশের বাড়ির মানুষ হয় কেন? কেন সেটা আপনি হতে পারেন না? স্বপ্ন তো আপনিও দেখেন, তাহলে আপনার স্বপ্নগুলো কেন অন্যের ঘরে পূরণ হয়? একবারও কি ভেবে দেখেছেন? কারণ আপনি স্বপ্ন দেখেন, কিন্তু অ্যাকশনে যান না। একবার চ্যালেঞ্জ নিন, জেদটা ঠিক জায়গায় রাখুন, স্বপ্ন দেখুন, প্ল্যান করুন, অ্যাকশনে নামুন। আরেকটু চেষ্টা করলেই কাজটা হয়ে যেত, এটা বলে আফসোস করার চেয়ে সর্বোচ্চ চেষ্টাটা করে ফেললেই তো হয়ে যায়।
কোনো কাজে ব্যর্থ হওয়ার পর আমার ভাগ্যটাই খারাপ, এটা বলার আগে আপনি অন্তত 100 বার নিজের দিকে তাকিয়ে নিজেকে প্রশ্ন করুন, আপনি আসলেই সর্বোচ্চ চেষ্টাটা করেছিলেন? যে কাজটা আপনি পারেননি সে কাজটা কিন্তু অন্য কেউ না কেউ ঠিকই করেছে। আপনি স্বীকার করেন আর নাই করেন, আমি বিশ্বাসের সাথে স্বীকার করি আমার না পারা কাজটা যিনি পেরেছেন আমার চেয়ে অন্তত এক বিন্দু হলেও বেশি যোগ্য, বেশি পরিশ্রমী।